সাহাবায়ে আজমা কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা হয়তো ভুলবশত অনেক কিছু করে ফেলছি, তওবা করেছি, ইসলাম গ্রহণ করেছি, আল্লাহ তাআলা যদি চাহেন ইনশাআল্লাহ আশা করি আমাদেরকে ক্ষমা করে দেবেন। তবে বিখ্যাত একজন সাহাবী যার নাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন, কি বললেন? বুখারীর বর্ণনায় ছয় হাজার তিনশত ছাব্বিশ নম্বর হাদিস, বুখারীর বর্ণনায় ছয় হাজার তিনশত ছাব্বিশ নম্বর হাদিস, আন আবি বাকরিন সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال أنه قال النبي صلى الله عليه الصلاة والسلام علمني دعاء أدعو به في صلاتي। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা নামাজের ভিতরে আমরা দোয়া করতে চাই, আপনি আমাদেরকে এমন একবার একটা দোয়ার কথা শিখিয়ে দিন যা দিয়ে আমরা সালাতে দোয়া করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বললেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম قل اللهم إني ظلمت نفسي ظلما كثيرا। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা নামাজের ভিতরে দোয়া করো, হে আল্লাহ, আমরা নিজেরা নিজেদের উপরেও জুলুম করেছি, অনেক জুলুম করেছি, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের ভিতরে এমন একটা দোয়া শিখাই দেন যেই দোয়ার করলে আমরা আল্লাহর কাছে মাফ পাবো, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ তাআলা কবুল করবেন, এমন একটা আমাদেরকে শিখিয়ে দিন। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটা সময় এমন একটা জিনিসের মাধ্যমে দোয়ার কথা বলছেন, যেই সময় দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে শিখাই দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমার কাছে চাও ধৈর্য এবং সালাতের মাধ্যমে চাও। ইন্নাল্লাহা সাবিরিন, কেননা আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এই জন্য নামাজ পড়তে আসলে একটা যে ধৈর্য, এটা যে একটা সবর অবলম্বন করতে হয়। আপনি দেখে নামাজের ভিতরে প্রচণ্ড গরম লাগে, প্রচণ্ড ঠান্ডাও লাগে, মশাও কামড়ায়, কিন্তু আমরা নামাজের বাহিরে যেরকমের মশা তাড়ানোর জন্য চেষ্টা করি, নামাজের বাহিরে একটু আরামের জন্য একটু ফ্যান চালাইয়া যেরকম আরামের ব্যবস্থা করি, ঠান্ডা লাগলে একটা চাদর গায়ে দিয়ে আমরা যেরকমের ঠান্ডা থেকে বাঁচার জন্য চেষ্টা করি, নামাজের ভিতরে এইগুলো আমরা পারি না। পারি? নামাজের ভিতরে সব কিছু আমাদের জন্য কি হয়ে যায়? হারাম হয়ে যায়। কথা বলা হারাম হয়ে যায়, মানুষকে সালাম দেওয়া হারাম হয়ে যায়, খাওয়া হারাম হয়ে যায়, সমস্ত কিছু কি হারাম হয়ে যায়। একমাত্র তাসবিহ তালিম ছাড়া আর কিছু আমাদের জন্য জায়েজ নয়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা নামাজের ভিতরে সালাম ফিরানোর আগে এই দোয়াটা শিখাই দিলেন, তোমরা দোয়া করো, এই নামাজের ভিতরে দোয়া করলে আল্লাহ তাআলা কবুল করবেন ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা তিনিও বলে দিয়েছেন, বান্দা নামাজ এমন একটা জিনিস, যখন মানুষ যখন কোনো আমার বান্দা সালাতে দাঁড়ায় যায়, তখন আমি রব তার এমন নিকট হয়ে যাই, অসজুদ ওয়াকতারিব এমন নিকট হয়ে যায়, তার ভিতর আমার ভিতরে কোনো পার্থক্য থাকে না, পর্দা থাকে না। বাড়ি যেয়ে সুবহানাল্লাহ বললেন। এই হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকাঙ্ক্ষা। আয় রব্বুল ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে এমন একটা দোয়া শিখাই দেন যেই দোয়াটা পড়লে বললে আল্লাহ তাআলার কাছে ক্ষমা পেতে পারি, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেতে পারি। আমাদের আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তম একটা সময়, এমন একটা নামাজ সময়ের মাধ্যমে আমাদেরকে দোয়ার কথা বলেছেন, যেই দোয়াটা আল্লাহ তাআলা তিনিও বলেছেন এই সময় করো।